হ্রিং ক্রিং ক্রিং হুম হোম হ্রিং হ্রিং রূপময়ী কালিকে স্বাহা। সরিষা চল, সরিষা চল, কাউরে যায় কাউরে আসে, সুতার বুড়ি তার খোলাতে সরিষা ভাজি সরিষা করবে চচ্চর।
নৈহাটি 150 নম্বর আরবিসি রোড রামকৃষ্ণ সিনেমার সন্নিকটে সুবীর বসুর বাসভবনে তথা রূপময়ী কালী মন্দিরে কৌশিকী অমাবস্যা অতি নিষ্ঠা সহকারে এবং সাড়ম্বরে অনুষ্ঠিত হল বহু ভক্ত ও মানুষের সমাগমে।
তোদের মন আমার জন্য করবে ধরপড়, আমার বসমানায় আকর্ষণায় স্বাহা। তার আজ্ঞা মাতার আজ্ঞা, তার আজ্ঞা কালীজি চণ্ডীর আজ্ঞা, তার আজ্ঞা শ্রীমৎ রূপময়ী কালী মায়ের আজ্ঞা।
আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় portal channel social media urban টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
সরিষা চল, সরিষা চল, কাউরে যায় কাউরে আসে, সুতার বুড়ি তার কোলাতে সরিষা ভাজি সরিষা করবে চচ্চর। তোদের মন আমার জন্য করবে ধরকর, আমার বসমানায় আকর্ষণায় কুরু কুরু সহা। তার আজ্ঞা কামাখ্যা মাতার আজ্ঞা, তার আজ্ঞা হরিজি চণ্ডীর আজ্ঞা, তার আজ্ঞা শ্রীমৎ রূপময়ী কালী মায়ের আজ্ঞা। কাগজের নামগুলো লিখে রাখ, কাগজের নামগুলো লিখে রাখ। এই খাও না, খাও না, ওদের কাগজ না। সরিষা চল, সরিষা চল, কাউরে যায় কাউরে আসে, সুতার বুড়ি তার কোলাতে সরিষা ভাজি সরিষা করবে চচ্চর। তোদের মন আমার জন্য করবে ধরকর, আমার বসমানায় আকর্ষণ কুরু কুরু।
কামাখ্যা মাতার আজ্ঞা, চণ্ডীর আজ্ঞা, কার আজ্ঞা, শ্রীমৎ রূপময়ী কালী মায়ের আজ্ঞা। আচ্ছা, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কি না খেয়ে পুজো করে দেবে, হ্যাঁ তুলে ফেলুক না, অসুবিধা কি আছে, পরিষ্কার করে দেবে। আর কি হয়ে গেছে? কি করছেন? দিলাম কি হলো? এ পাগলা, এ গ্যাস দে, ওজো গ্যাস দে, গ্যাস দে আগে, গ্যাসটা দিয়ে আয়। গ্যাস গ্যাস সিলিন্ডার, সিলিন্ডার পাইলে দাও একটু।
তবে
নমো বিষ্ণু। আরে ধুস পড়ে আগে দিয়ে আয়। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বাসুকি নমস্তুতি, নমস্তুতি, নমস্তুতি। সৌর কৃষ্ণপক্ষে কৌশিকী অমাবস্যা তিথিতে দক্ষিণা কালিকে ক্রিং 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 হোম হোম হ্রিং হ্রিং রূপময়ী কালিকে স্বাহা। আউরা আছেন সুতার বুড়ি, তার খোলাতে সরিষা ভাজি, সরিষা করবে চচ্চর। নাম বলুন ছেলে। ওর মন আমার জন্য করবে ধরপড়, আমার বশকরণায় আকর্ষণায় স্বাহা।
যজ্ঞ চলছে, একদম দুপুরবেলা থেকে চলছে। কৌশিকী অমাবস্যা, রূপময়ী কালী, 150 নম্বর আরবিসি রোড, তান্ত্রিক আচার্য সুবীর বসুর বাড়িতে, বাসভবনে।
কার আজ্ঞা? কামাখ্যা মাতার আজ্ঞা। কার আজ্ঞা? হরিজি চণ্ডীর আজ্ঞা।
কার আজ্ঞা? শ্রীমৎ রূপময়ী কালী মায়ের আজ্ঞা।
হ্যাঁ, রূপময়ী কালী মায়ের আজ্ঞা, রূপময়ী মা মন্দিরে এসেছি আমরা। রূপময়ী মা মন্দিরে এসেছি আমরা, 150 নম্বর আরবিসি রোড।
সরিষা চল, সরিষা চল, কাউরে যাই কাউরে আসেন, সুতার বুড়ি তার খোলাতে সরিষা ভাজি সরিষা করবে চটচট।
বিনাশায় সর্বকল্যাণ হেতবে সর্বলোকং বশীভূত
আঙুল ছেড়ে ওর মন আমার জন্য করবে দরকার, আমার বসমানয় আকর্ষণয় কুরু কুরু সহা।
দশমুখ
দেখে ছেড়ে দিন, আপনাকে দেখে ছেড়ে দিন।
আরে ও নিয়ে গেছে, বিউটি নিয়ে গেছে, কোথায় গেল?
কে নিয়ে গেল? বিউটি
বিউটি ফোনটা আনতে গেল, দোকানে ফোন ফেলে এসছে।
প্রসাদটা বিউটিকে দিয়েছে।
বিউটি নিয়ে এসে ওর থেকে নিয়ে এলো কৌটো, কৌটোটা নিয়ে চলে গেছে। আসছে, আসে গেছে, ও ফোন ফেলে এসছে।
ওদের সময় কুরু কুরু সহা। কার আজ্ঞা? কামাখ্যা মাতার আজ্ঞা। কার আজ্ঞা? হরিজি চণ্ডীর আজ্ঞা। কার আজ্ঞা? শ্রীমৎ রূপময়ী কালী মাতার আজ্ঞা।
প্রসাদই দেবে তো? প্রসাদ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, প্রসাদই নেবে। মোবাইলটা ওই যে মুকুলদার দোকানে ফেলে
ওর কৌটো নিয়ে চলে গেছে, খুঁজে পাবে না।
ওটা তো আমাকে দিল ওখান দিয়ে, আমি আবার ওই দোকানের কাছে দিলাম।
সরিষা চল, সরিষা চল, কাউরে যায় কাউরে আসেন, সুতার বুড়ি তার খোলাতে সরিষা বাজি সরিষা করবে চটচট।
জয় জয় রূপময়ী মা কি জয়, জয় জয় রূপময়ী কালী মাতা কি জয়।
ওদের মন, ওর মন আমার জন্য করবে দরকার, আমার বসমানায় আকর্ষণায় কুরু কুরু সহা। কার আজ্ঞা? কামাখ্যা মাতার আজ্ঞা। কার আজ্ঞা? হরিজি চণ্ডী আজ্ঞা। কার আজ্ঞা? শ্রীমৎ রূপময়ী কালী মায়ের আজ্ঞা।
মহাকায় লম্বোদর গণেশায় স্বাহা।
এবারে আপনার নাম
মহাকায় লম্বোদর চতুর্বাহু গণেশায় স্বাহা।
করুণা। আর এর হচ্ছে গিরিশ
ওম একদন্ত মহাকায় লম্বোদর চতুর্বাহু গণেশায় স্বাহা। ওম ভং ভগবান স্বাহা। ওম ভং স্বাহা। ওম ভং স্বাহা। ওম ভং স্বাহা। ওম ভং।
নাম কি ছিল?
সংস্কৃত লোক, চারটে সংস্কৃত লোক, কিন্তু এই বাড়িতে সব
আমার বসমানায় আকর্ষণায় কুরু কুরু সহা। কার আজ্ঞা? কামাখ্যা মাতার আজ্ঞা। কার আজ্ঞা?
চণ্ডীর আজ্ঞা,
সব থাকে এরা চলে
কথা বাদ দাও, ওদের তো দেখে
কার আজ্ঞা, তোমার রূপময়ী কালী মায়ের আজ্ঞা।
আর কেউ থাকে না, আর কেউ অন্য লোক থাকতেও পারে,
কথা বলছি আমি, আমাদের এই
ওখানে ঢুকবে না।
আমাদের এই চারটে।
হাত জোড় করো।
আমাদের চারজন
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
আমাদের চারজনের সাথে আরেকটা মিস্ত্রি
হবে না তো, ছেলে তো সবাইকে
শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আরে না, কৃপা হাতের কাজ দুজন মানুষ করতে হবে।
সৃষ্টিস্থিতি বিনাশায়াং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
এই খাদ্যগুলো সুন্দর করে রাখতে হবে।
সারাদিন না খাওয়া তো রাত্রিবেলা কচলে গেলে কি করে অতটা ক্ষতি হয়।
হ্যাঁ, এই কার্ড দাও।
হ্যাঁ
কফি খাওয়া
হ্যাঁ, কার্ড দাও।
দেখতে পারে, দেখে মনে হয় একটা
দেখি
জি।
একা এনেছিস তো? হাতে জল নে, হাতে জল নে, হাতে জলটা নে আগে। নমো বিষ্ণু, হাতে জল নে।
ভিডিওগুলো হেভি পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ,
হ্যাঁ, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো
জয় গুরু জয় গুরু জয়।
করে একটু জল দে,
ব্যাস,
একটু ওই জল নে, জল নে, হাতে অল্প একটু জল নে।
বাথরুম রেখে দাও না।
এর মধ্যে না, এর মধ্যে পড়ে না যাতে, এর মধ্যে যাতে না পড়ে, ওইদিকে সরিয়ে, আরে ওই দিকটা সরিয়ে দেন। হ্যাঁ, এটা নে।
ওম স্বাহা, ওম
সৌর সৌর কৃষ্ণপক্ষে কৌশিক অমাবস্যা তিথিতে নাম করতে বল।
ওম স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম দেবায় স্বাহা, ওম পং দেবায়, ওম বাহ, ওম পং।
সর্ববিঘ্ন বিনাশয়া সর্বকল্যাণ হে তবে সর্বলোকম বশীভূত ব্যবসা বাণিজ্য আয় উন্নতি লাভর্থে, ধনদা উন্নতি লাভর্থে, ব্যবসায় শ্রীবৃদ্ধি লাভর্থে, প্রাপ্ত টাকা লাভর্থে ওম ক্রিং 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 হোম হোম হ্রিং হ্রিং রূপময়ী কালিকে
মায়ের ওখান থেকে মায়ের এখানে একটা।
ছানা চলে
স্বাহা।
এই যে আমারটা গন্ধ বেরোচ্ছে, সামনে থেকে গন্ধ বেরোচ্ছে না, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে ছানা জলে গিয়ে মজা মজা গন্ধ
এটা হ্যাঁ ওইটা
না ঠিক আছে, ঠিক আছে, তাই
বেরোয়।
সৌর কৃষ্ণপক্ষে
বেরোবে। এই যে জমে যায় না সেই অন্যান্যগুলো,
আমারটা জল ছানা
অমাবস্যা
এড়ানোর জায়গা কি
এই যে
তিথিতে নাম করতে হবে।
এই
সর্ববিঘ্ন বিনাশয়া সর্বকল্যাণ হে তবে সর্বালোক বশীভূত
এবং ছানার জলটাকে ভালো করে ঘোরায় আর হিট দেয়, হিট তলা থেকে হালকা হিট দেয়, তেলটা
হ্যাঁ
সরুটি হেভি বানায় দোকানটাতে,
সর্ব
হেভি বানায়।
হেভি খেলেন তো?
মনস্কামনা পূর্ণ সিদ্ধির জন্য
হ্যাঁ, কালকে তো খাওয়া
ও খাবো না
হোম পরিশ্রমী ব্যবসা বাণিজ্য
সবসময় থাকে।
হ্যাঁ,
উন্নতির জন্য, ধনদা লাভের জন্য, ধনদা উন্নতির জন্য, গৃহে শান্তির জন্য, সপরিবারে মঙ্গলার্থে হোম
মাত্র
ফোর্থ ইয়ারে তাহলে কজন হলো?
পরিশ্রমী সর্ব
কজন হলো ফোর্থ ইয়ার?
কিসে
বিপদ মুক্তির জন্য
ফোর্থ ইয়ারে তোমাদের
করতে আরে
হোম পরিশ্রমী।
ছটা আটটা না ছটা হয়েছে,
ওম ক্রিং ক্রিং ক্রিং
ঠিক আছে।
ঠিক আছে।
হোম হোম হ্রিং হ্রিং রূপময়ী কালিকে স্বাহা।
মানুষটা খারাপ তো
স্যারের উপর ডিপেন্ড করবে, স্যার ওটা পাস করার পরেও বুঝতে পারবে।
তিনবার হলো, তিনবার হলো। সৌর কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথিতে
হায়ার স্টাডিতে পড়াশোনাতে জিজ্ঞেস করার কিছু নেই, তুই নিলে নে, না নিলে নে, মানেটা দিবি।
সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ
আমি তো ওইটাই কথাটা বলেছি,
তুই নিলে নে, না নিলে মানেটা দিবি।
হেতবে সর্বলোক
পরীক্ষার জন্য ওই কথাটাই বলেছি।
এবার এটা তো ব্যাপারটা
বশীভূত সর্ব
এইটা
এবার ব্যাপারটা হচ্ছে স্যারের কথাটাকে আরেকটুখানি মডিফাই করে নিতে তোদের, আসবে যাবে, বলবেও না মানবেও না,
মনস্কামনা পূর্ণ সিদ্ধির জন্য হোম করিষ্যামি। গিয়ে শান্তি লাভতে হোম করিষ্যামি।
তারপরে গিয়ে বলে স্যার কিছু করার নেই, কিছু জানে না। নিয়ে এবার পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার সময় চোখে পড়বে, ওটার মধ্যে পাস করবে, পাস করার পর বলে স্যার আর আমি জানি, স্যারের যা ডিউটি আমরা করে যাই, স্যারেরা বলবে।
ধনদা লাভতে হোম করিষ্যামি। ব্যবসায় শ্রীবৃদ্ধি লাভতে হোম করিষ্যামি।
সন্ধে ৫:৪৫ বাজতে চললো।
সপরিবারে মঙ্গলার্থে হোম
ডিবি
এই যে যা বলেছি অনির্বাণ
করিষ্যামি। গিয়ে শান্তি লাভতে হোম করিষ্যামি।
তন্ত্র শিখছে, ঠিক আছে, এখনো কন্টিনিউ করছে, এখন সেখান তন্ত্র শিখছে, আমিও শিখছি, ঠিক আছে।
ওম ক্রিং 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 ওম ওম হ্রিং হ্রিং রূপময়ী কালিকে স্বাহা।
আমার বিদ্যা কথা আমি বলবো, ওর বিদ্যা কথা বলবো, ওর বিদ্যা কথা বলবো, স্যার মনে করে নিয়েছে
হাত জোড় বলো, হাত জোড় বলো।
ওর বিদ্যা কথাই। আর ও এখন যদি জিজ্ঞেস করে নি বলে দিয়ে যাচ্ছে, এটাই তো ব্যাপার।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায়াং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শ্রী রামচন্দ্র দুর্গা পুজো পুজো করতে বলছে, ও তো কিছু দরকার ছিল না, ও তো সঙ্গে পুজো করার জন্য।